ও সোনারগাঁয়ের যুবক ভাই, যাদের বাবা নাই
ও সোনারগাঁয়ের যুবক ভাই, যাদের বাবা নাই
তারা বুঝবা বাবার কদর কেমন।
তারা বুঝবা বাবার কদর কেমন।
পুরা মাহফিলের সিজন বয়ান করেছি, বাবা ছিল,
পুরা মাহফিলের সিজন বয়ান করেছি, বাবা ছিল,
ফোন করেছি বাবা আসতেছি, বাবা বাজারে আগের থেকে এসে গেছে, আগায় নেওয়ার জন্য বাবা এসে গেছে।
ফোন করেছি বাবা আসতেছি, বাবা বাজারে আগের থেকে এসে গেছে, আগায় নেওয়ার জন্য বাবা এসে গেছে।
বাড়িতে যাওয়ার পরে আবারও যখন রওনা হব, বাজার পর্যন্ত আগায় দিছে, কিন্তু 5-6 দিন আগে বাড়িতে গেলাম, বাজারে আসলাম, সবাই শুধু কান্দে, দোকানদাররা পর্যন্ত কান্দে, সবকিছু আগের মতন আছে, কিন্তু আমার বাবা তো দুনিয়াতে নাই।
বাড়িতে যাওয়ার পরে আবারও যখন রওনা হব, বাজার পর্যন্ত আগায় দিছে, কিন্তু 5-6 দিন আগে বাড়িতে গেলাম, বাজারে আসলাম, সবাই শুধু কান্দে, দোকানদাররা পর্যন্ত কান্দে, সবকিছু আগের মতন আছে, কিন্তু আমার বাবা তো দুনিয়াতে নাই।
আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় না কবরে গেছে, কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দেয়।
আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় না কবরে গেছে, কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেয়।
ফলে এক নম্বর মেসেজ পাইলাম, একমাত্র গোলামি করব কার?
ফলে এক নম্বর মেসেজ পাইলাম, একমাত্র গোলামি করব আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন। এই মেসেজটা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনে সফলতা দান করবেন কে?
এই মেসেজটা যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনে সফলতা দান করবেন কে?
2 নম্বর মেসেজ, লোকমান হাকিম তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন।
2 নম্বর মেসেজ, লোকমান হাকিম তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন।
লোকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করেন, ও সন্তানেরা শুনো, তোমাদের মা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন, তোমাদের বাবা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন, তোমাদের মা তোমাকে গর্ভে ধারণ করেছেন বড় কষ্টের সাথে, সুতরাং মার সাথে বেয়াদবি করা যাবে না, বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে।
লোকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করেন, ও সন্তানেরা শুনো, তোমাদের মা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন, তোমাদের বাবা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন, তোমাদের মা তোমাকে গর্ভে ধারণ করেছেন বড় কষ্টের সাথে, সুতরাং মার সাথে বেয়াদবি করা যাবে না, বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে।
পবিত্র কোরআনে কারীমের অন্য আয়াতের ভিতরে, পবিত্র কোরআনে কারীমের 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরা বনি ইসরাইল 23 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
পবিত্র কোরআনে কারীমের অন্য আয়াতের ভিতরে, পবিত্র কোরআনে কারীমের 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরা বনি ইসরাঈল 23 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে উত্তম আচরণ করো।
আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে উত্তম আচরণ করো।
মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না।
মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ বুখারীর 527 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর 527 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি নবীকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি নবীকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো সময় মতো নামাজ পড়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো সময় মতো নামাজ পড়া।
কি আমল?
কি আমল?
সময় মতো নামাজ পড়া।
সময় মতো নামাজ পড়া।
এক নম্বর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো সময় মতো নামাজ পড়া।
এক নম্বর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো সময় মতো নামাজ পড়া।
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
নবীজি বললেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে উত্তম আচরণ করা, মা বাবার সাথে ভালো আচরণ করা।
নবীজি বললেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা, মা বাবার সাথে উত্তম আচরণ করা, মা বাবার সাথে ভালো আচরণ করা।
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, অতঃপর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, অতঃপর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
নবীজি বললেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ।
নবীজি বললেন, সুম্মাল জিহাদ ফি সাবিলিল্লাহ।
তিন নম্বরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা।
তিন নম্বরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা।
আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে জিহাদ করার চাইতে মা বাবার খেদমত করাটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে জিহাদ করার চাইতে মা বাবার খেদমত করাটা কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছেন।
মা বাবার খেদমত আমাদেরকে করতে হবে।
মা বাবার খেদমত আমাদেরকে করতে হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের বর্ণনা 4622 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, ফাকালা মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি, এই পৃথিবীর ভিতরে মানুষের ভিতরে সবচেয়ে উত্তম আচরণের হকদারকে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের বর্ণনা 4622 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, ফাকালা মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি, এই পৃথিবীর ভিতরে মানুষের ভিতরে সবচেয়ে উত্তম আচরণের হকদারকে?
নবীজি বললেন, উম্মুক, তোমার মা, অর্থাৎ তোমার মার সাথে সবচেয়ে উত্তম আচরণ করবা।
নবীজি বললেন, উম্মুক, তোমার মা, অর্থাৎ তোমার মার সাথে সবচেয়ে উত্তম আচরণ করবা।
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব?
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব?
নবীজি বললেন, উম্মুক, তোমার মার সাথে।
নবীজি বললেন, উম্মুক, তোমার মার সাথে।
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে?
সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে?
তৃতীয়বার নবীজি বললেন, তোমার মার সাথে।
তৃতীয় আবার নবীজি বললেন, তোমার মার সাথে।
চতুর্থবার যখন প্রশ্ন করলেন, নবীজি বললেন, আবুকা, তোমার বাবার সাথে।
চতুর্থবার যখন প্রশ্ন করলেন, নবীজি বললেন, আবুকা, তোমার বাবার সাথে।
এই হাদিসের ভিতরে মার মর্যাদা তিন গুণ বৃদ্ধি করে দিলেন কেন?
এই হাদিসের ভিতরে মার মর্যাদা তিন গুণ বৃদ্ধি করে দিলেন কেন?
কারণ মা তিনটা কষ্ট বেশি করেছেন সন্তানের জন্য।
কারণ মা তিনটা কষ্ট বেশি করেছেন সন্তানের জন্য।
এই তিনটা কষ্ট বাবা করে নাই, আমাদের আম্মা জানেরা করেছেন।
এই তিনটা কষ্ট বাবা করে নাই, আমাদের আম্মা জানেরা করেছে।
এক নম্বর কষ্ট হলো সন্তান পেটে ধারণ করেছেন আপনার আমার মা।
এক নম্বর কষ্ট হলো সন্তান পেটে ধারণ করেছেন আপনার আমার মা।
সন্তান যখন পেটের ভিতরে চলে এসেছে, মা
সন্তান যখন পেটের ভিতরে চলে এসেছে,
দিনের বেলা ঠিক মতো খাইতে পারে না, সন্তান হাত দ্বারা গুতা দেয়, পা দ্বারা গুতা দেয়।
দিনের বেলা ঠিক মতো খাইতে পারে না, সন্তান হাত দ্বারা গুতা দেয়, পা দ্বারা গুতা দেয়।
মা পেটটা মুসরা মারে, সাথে সাথে বসা থেকে দাঁড়ায়, দাঁড়ানো থেকে বসে যায়, শান্তি পায় না, ঠিক মতো খাইতেও পারে না।
মা পেটটা মুসরা মারে, সাথে সাথে বসা থেকে দাঁড়ায়, দাঁড়ানো থেকে বসে যায়, শান্তি পায় না, ঠিক মতো খাইতেও পারে না।
এইভাবে 10 মাস 10 দিন পর্যন্ত মা সন্তানের জন্য কষ্ট করে থাকে, সন্তান পেটে নিয়ে মা কষ্ট করতে থাকে।
এইভাবে 10 মাস 10 দিন পর্যন্ত মা সন্তানের জন্য কষ্ট করে থাকে, সন্তান পেটে নিয়ে মা কষ্ট করতে থাকে।
যখন প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়, এমন তীব্র যন্ত্রণা, এক একটা প্রসব যন্ত্রণা এক একটা মার জন্য মৃত্যু যন্ত্রণার মতন মা তখন ছটফট ছটফট করতে থাকে।
যখন প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়, এমন তীব্র যন্ত্রণা, এক একটা প্রসব যন্ত্রণা এক একটা মার জন্য মৃত্যু যন্ত্রণার মতন মা তখন ছটফট ছটফট করতে থাকে।
প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলো, প্রতিবেশীরা,
প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলো, প্রতিবেশীরা,
আমার সহ্য হয় না, আমার পেটটা ফিরে পেল,
আমার সহ্য হয় না, আমার পেটটা ফিরে পেল,
আমার সহ্য হয় না, আমাকে গলা টিপে মেরে ফেলো।
আমার সহ্য হয় না, আমাকে গলা টিপে মেরে ফেলো।
যখন সন্তান ভূমিষ্ঠ হবে, যন্ত্রণা যখন শুরু হয়, আর আপনার আমার মা তখন এভাবে ছটফট করতে থাকে আর কান্না করতে থাকে।
যখন সন্তান ভূমিষ্ঠ হবে, যন্ত্রণা যখন শুরু হয়, আপনার আমার মা তখন এভাবে ছটফট করতে থাকে আর কান্না করতে থাকে।
তখন প্রতিবেশীরা ডাক দিয়ে বলে, একটু অপেক্ষা কর, অল্প সময়ের ভিতরে তোর কলিজার টুকরা সন্তান তোর কোলে ফিরে আসবে।
তখন প্রতিবেশীরা ডাক দিয়ে বলে, একটু অপেক্ষা কর, অল্প সময়ের ভিতরে তোর কলিজার টুকরা সন্তান তোর কোলে ফিরে আসবে।
যখন সন্তান দুনিয়ার মুখ দেখে, দুনিয়ার যখন ভূমিষ্ঠ হয়, সন্তানের ওয়া ওয়া কান্নার আওয়াজ যখন মার কর্ণ করে চলে আসে, মা তখন ডাক দিয়া বলে, তোরা কোথায়?
যখন সন্তান দুনিয়ার মুখ দেখে দুনিয়ার যখন ভূমিষ্ঠ হয়, সন্তানের ওয়া ওয়া কান্নার আওয়াজ যখন মার কর্ণ করে চলে আসে, মা তখন ডাক দিয়া বলে, তোরা কোথায়?
আমার সন্তানটা কান্না করে, তোরা কি দেখিস না?
আমার সন্তানটা কান্না করে, তোরা কি দেখিস না?
প্রতিবেশীরা ডাক দিয়ে সবেমাত্র হয়েছে, ভূমিষ্ঠ হয়েছে, শরীরের ভিতরে ময়লা, কেউ গামছা বালতি আনার জন্য গেছে, কেউ পানি আনার জন্য গেছে।
প্রতিবেশীরা ডাক দিয়ে সবেমাত্র হয়েছে, ভূমিষ্ঠ হয়েছে, শরীরের ভিতরে ময়লা, কেউ গামছা বালতি আনার জন্য গেছে, কেউ পানি আনার জন্য গেছে।
একটু অপেক্ষা কর, সন্তানটা তোর বুকে ফিরাইয়া দেব।
একটু অপেক্ষা কর, সন্তানটা তোর বুকে ফিরে দেব।
সন্তানটাকে যখন মার বুকে ফিরাইয়া দেয়, মা যখন সন্তানটাকে তার বুকে ফিরে পায়, 10 মাস 10 দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট, মা সন্তানের চেহারা দেখে মুহূর্তের ভিতরে বলে যে আল্লাহু আকবার।
সন্তানটাকে যখন মার বুকে ফিরে দেয়, মা যখন সন্তানটাকে তার বুকে ফিরে পায়, 10 মাস 10 দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট, মা সন্তানের চেহারা দেখে মুহূর্তের ভিতরে বলে যে আল্লাহু আকবার।
আপনার আমার মা এমন কষ্ট করেছে, শুধু মা কষ্ট করেছে বিষয়টা এমন না, বাবাও তো আমাদের জন্য অনেক কষ্ট করেছেন।
আপনার আমার মা এমন কষ্ট করেছে, শুধু মা কষ্ট করেছে বিষয়টা এমন না, বাবাও তো আমাদের জন্য অনেক কষ্ট করেছেন।
ওরে যুবক
ওরে যুবক ভাই,
ভাই, আপনাদের এই সোনার গাদে তো অনেকেই ক্ষেত খামার, অনেক ক্ষেত খামার রয়েছে, কৃষি কাজ করে।
আপনাদের এই সোনার গাদে তো অনেক ক্ষেত খামার, অনেক ক্ষেত খামার রয়েছে, কৃষি কাজ করে।
অনেক মুরব্বীরা এখনো পর্যন্ত কৃষি কাজ করে, এমন মুরব্বী আছে না নাই?
অনেক মুরব্বীরা এখনো পর্যন্ত কৃষি কাজ করে, এমন মুরব্বী আছে না নাই?
সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা কুয়াশার ভিতরে ক্ষেতের কাজে চলে যায়।
সকাল বেলায় প্রচন্ড ঠান্ডা কুয়াশার ভিতরে ক্ষেতের কাজে চলে যায়।
কেন?
কেন?
সন্তানটার জন্য ইনকাম করার জন্য।
সন্তানটার জন্য ইনকাম করার জন্য।
অফিসে চাকরিতে চলে যায় বাবা, সকালে চলে যায়, সন্ধ্যায় আসে।
অফিসে চাকরিতে চলে যায় বাবা, সকালে চলে যায়, সন্ধ্যায় আসে।
এইভাবে চাকরি করতে থাকে সন্তানের কল্যাণের জন্য, সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য।
এইভাবে চাকরি করতে থাকে সন্তানের কল্যাণের জন্য, সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য।
ওই বাবা
ওই বাবা
ঈদের আগে আগে গরিব ঘরের সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, সামনে ঈদ, ঈদের মধ্যে যদি আমাকে নতুন পাঞ্জাবি কিনে না দাও তাহলে কিন্তু আমি ঈদগাহে যাব না।
ঈদের আগে আগে গরিব ঘরের সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, সামনে ঈদ, ঈদের মধ্যে যদি আমাকে নতুন পাঞ্জাবি কিনে না দাও তাহলে কিন্তু আমি ঈদগাহে যাব না।
স্বামী স্ত্রী পরামর্শ করে সন্তান যদি ঈদগাহে না যায় তাহলে তো আমাদের মান ইজ্জত থাকবে না।
স্বামী স্ত্রী পরামর্শ করে সন্তান যদি ঈদগাহে না যায় তাহলে তো আমাদের মানিজ্জত থাকবে না।
চলো এখন থেকে আমরা প্রস্তুতি নেই, আমরা প্রতিদিন যে খাবার রয়েছে এই চাউল থেকে এক মুষ্টি চাউল আমরা রেখে দিব।
চলো এখন থেকে আমরা প্রস্তুতি নেই, আমরা প্রতিদিন যে খাবার রয়েছে এই চাউল থেকে এক মুষ্টি চাউল আমরা রেখে দিব।
ঈদ আসার আগে আগে ওই চাউল বিক্রি করে সন্তানের জন্য নতুন জামার ব্যবস্থা হয়ে যাবে।
ঈদ আসার আগে আগে ওই চাউল বিক্রি করে সন্তানের জন্য নতুন জামার ব্যবস্থা হয়ে যাবে।
এইভাবে গরিব গরিব সন্তান সন্তানের গায়ে নতুন জামা পরানোর জন্য ঈদ পর্যন্ত এইভাবে চাউল এক মুষ্টি এক মুষ্টি করে রেখে দিল।
এইভাবে গরিব গরিব সন্তান সন্তানের গায়ে নতুন জামা পরানোর জন্য ঈদ পর্যন্ত এইভাবে চাউল এক মুষ্টি এক মুষ্টি করে রেখে দিল।
এরপরে যখন ঈদ এসে গেল, সন্তানটাকে লাল টুকটুকে একটা নতুন জামা কিনে দিল, পাঞ্জাবি কিনে দিল।
এরপরে যখন ঈদ এসে গেল, সন্তানটাকে লাল টুকটুকে একটা নতুন জামা কিনে দিল, পাঞ্জাবি কিনে দিল।
সন্তানটা ঈদের দিন পাঞ্জাবিটা পরে হাসতেছে নাচতেছে, আর প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, দেখো, সন্তানদেরকে বন্ধুদেরকে ডাক দিয়ে বলে, দেখো আমার বাবা কত ভালো, আমাকে নতুন জামা কিনে দিয়েছে।
সন্তানটা ঈদের দিন পাঞ্জাবিটা পরে হাসতেছে নাচতেছে, আর প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, দেখো, সন্তানদেরকে বন্ধুদেরকে ডাক দিয়ে বলে, দেখো আমার বাবা কত ভালো, আমাকে নতুন জামা কিনে দিয়েছে।
এবার বাবা ঘরের ভিতরে বসে আছে, দরজা লাগায়া।
এবার বাবা ঘরের ভিতরে বসে আছে, দরজা লাগায়া।
প্রতিবেশীরা যায় ডাক দিয়ে বলে, ওরে আব্দুল করিম, ঈদের সময় হয়ে গেছে, ঈদগাহে যাইবা না?
প্রতিবেশীরা যায় ডাক দিয়ে বলে, ওরে আব্দুল করিম, ঈদের সময় হয়ে গেছে, ঈদগাহে যাইবা না?
বলে, তুমি যাও, দেখি আমি পরে কি করা যায়।
বলে, তুমি যাও, দেখি আমি পরে কি করা যায়।
এইভাবে সবাই চলে গেল।
এইভাবে সবাই চলে গেল।
আব্দুল করিম তো ঈদগাহে যায় নাই, সকলে ঈদগাহ থেকে চলে আসলো।
আব্দুল করিম তো ঈদগাহে যায় নাই, সকলে ঈদগাহ থেকে চলে আসলো।
আব্দুল করিম কেন ঈদগাহে যায় নাই খোঁজখবর নেওয়ার জন্য প্রতিবেশীরা আসে, দরজার কিনারা দরজা বন্ধ করে বসে আছে।
আব্দুল করিম কেন ঈদগাহে যায় নাই খোঁজখবর নেওয়ার জন্য প্রতিবেশীরা আসে, দরজার কিনারা দরজা বন্ধ করে বসে আছে, দরজায় নক করে খোলো, কি হয়েছে তোমার?
দরজায় নক করে খোলো, কি হয়েছে তোমার? আগের দিনই তো দরজা ছাড়াও বিভিন্ন জায়গাতে ছিদ্র থাকতো, বিভিন্ন জায়গাতে যাওয়ার মতন রাস্তা থাকতো।
আগের দিনই তো দরজা ছাড়াও বিভিন্ন জায়গাতে ছিদ্র থাকতো, বিভিন্ন জায়গাতে যাওয়ার মতন রাস্তা থাকতো, ঘরের ভিতরে ঢুকে গেল।
ঘরের ভিতরে ঢুকে গেল। গিয়া দেখে আব্দুল করিম যেই জামা পরে আছে, জামার বিভিন্ন দিক থেকে ছিঁড়া, যে লুঙ্গিটা পরে আছে লুঙ্গির বিভিন্ন দিক থেকে ছিঁড়া, তালি জোড়া।
গিয়া দেখে আব্দুল করিম যেই জামা পরে আছে, জামার বিভিন্ন দিক থেকে ছিঁড়া, যে লুঙ্গিটা পরে আছে লুঙ্গির বিভিন্ন দিক থেকে ছিঁড়া, তালি জোড়া, এই লুঙ্গি আর এই কাপড় পরে বাবা কিভাবে ঈদগাহে যাবে?
এই লুঙ্গি আর এই কাপড় পরে বাবা কিভাবে ঈদগাহে যাবে? বাবা চিরা লুঙ্গি পরেছে, বাবা চিরা জামা পরেছে, কিন্তু সন্তানের গায়ে নতুন জামা পরেছে, এর নামেই তো হলো বাবা।
বাবা চিরা লুঙ্গি পরেছে, বাবা চিরা জামা পরেছে, কিন্তু সন্তানের গায়ে নতুন জামা পরেছে, এর নামেই তো হলো বাবা।
ও সোনারগাঁয়ের যুবক ভাই, যাদের বাবা নাই
ও সোনারগাঁয়ের যুবক ভাই, যাদের বাবা নাই
তারা বুঝবা বাবার কদর কেমন।
বুঝবা বাবার কদর কেমন।
পুরা মাহফিলের সিজন বয়ান করেছি, বাবা ছিল,
পুরা মাহফিলের সিজন বয়ান করেছি, বাবা ছিল
ফোন করেছি, বাবা আসতেছি, বাবা বাজারে আগের থেকে এসে গেছে, আগায় নেওয়ার জন্য বাবা এসে গেছে।
ফোন করেছি, বাবা আসতেছি, বাবা বাজারে আগে থেকে এসে গেছে, আগে নেওয়ার জন্য বাবা এসে গেছে।
বাড়িতে যাওয়ার পরে আবারও যখন রওনা হব, বাজার পর্যন্ত আগায় দিছে, কিন্তু 5-6 দিন আগে বাড়িতে গেলাম, বাজারে আসলাম, সবাই শুধু কান্দে, দোকানদাররা পর্যন্ত কান্দে, সবকিছু আগের মতন আছে, কিন্তু আমার বাবা তো দুনিয়াতে নাই।
বাড়িতে যাওয়ার পরে আবারও যখন রওনা হব, বাজার পর্যন্ত আগায় দিছে, কিন্তু 5-6 দিন আগে বাড়িতে গেলাম, বাজারে আসলাম, সবাই শুধু কান্দে, দোকানদাররা পর্যন্ত কান্দে, সবকিছু আগের মতন আছে, কিন্তু আমার বাবা তো দুনিয়াতে নাই।
আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় না কবরে গেছে, কবরগুলো জান্নাতের টুকরা বানায় দে।
আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় না কবরে গেছে, কবরগুলো জান্নাতের টুকরা বানায় দে।
ও যুবক ভাই, বাবা যখন দুনিয়া থেকে চলে যায়,
ও যুবক ভাই, বাবা যখন দুনিয়া থেকে চলে যায়, মা যখন দুনিয়া থেকে চলে যায়, তখন বুঝবা কেমন কষ্ট, কেমন যন্ত্রণা।
মা যখন দুনিয়া থেকে চলে যায়, তখন বুঝবা কেমন কষ্ট, কেমন যন্ত্রণা। আমাদের মা, আমাদের বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন।
আমাদের মা, আমাদের বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, সুতরাং মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
সুতরাং মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হলো তোমার জন্য জান্নাত, মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম।
নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হলো তোমার জন্য জান্নাত, মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম।
মা বাপ যদি তোমার প্রতি খুশি থাকে তাহলে তুমি জান্নাতে যেতে পারবা, আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে তোমার ঠিকানা হলো জাহান্নাম।
মা বাপ যদি তোমার প্রতি খুশি থাকে তাহলে তুমি জান্নাতে যেতে পারবা, আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে তোমার ঠিকানা হলো জাহান্নাম।
রহমতের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত।
রহমতের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
নবীজি বলেন, মাদের পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রেখেছেন।
নবীজি বলেন, মাদের পায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রেখেছেন।
সুতরাং মায়ের পায়ের কত দাম, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত।
সুতরাং মায়ের পায়ের কত দাম, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত।
মায়ের দুইটা ঠোঁটের কেমন দাম, এই দুইটা ঠোঁট দিয়া মা যা বলে বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি হয় না।
মায়ের দুইটা ঠোঁটের কেমন দাম, এই দুইটা ঠোঁট দিয়া মা যা বলে বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল না।
মা যা বলেন সাথে সাথে কবুল হয়ে যায়।
মা যা বলেন সাথে সাথে কবুল হয়ে যায়।
নেক দোয়া করলেও কবুল হয়, বদ দোয়া করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন।
নেক দোয়া করলেও কবুল হয়, বদ দোয়া করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন।
মা যদি নেক দোয়া করে সন্তানের ভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন।
মা যদি নেক দোয়া করে সন্তানের ভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন।
মা যদি নেক দোয়া করে সন্তানের কপালটা খুলে যায়।
মা যদি নেক দোয়া করে সন্তানের কপালটা খুলে যায়।
মা বাবার দোয়া কিভাবে নেওয়া যায়, মা বাপকে কিভাবে খুশি করা যায়, একটা সন্তানের জন্য লাজেম হলো মা বাপকে খুশি করার জন্য চেষ্টা করা।
মা বাবার দোয়া কিভাবে নেওয়া যায়, মা বাপকে কিভাবে খুশি করা যায়, একটা সন্তানের জন্য লাজেম হলো মা বাপকে খুশি করার জন্য চেষ্টা করা।
আজকে স্ত্রীকে খুশি করার জন্য, শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য সন্তান কত চেষ্টায় না করে, কিন্তু মাকে খুশি করার জন্য, বাবাকে খুশি করার জন্য আজকের সন্তানেরা সেই পরিমাণ কষ্ট করে না, সেই পরিমাণ চেষ্টা।
আজকে স্ত্রীকে খুশি করার জন্য, শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য সন্তান কত চেষ্টায় না করে, কিন্তু মাকে খুশি করার জন্য, বাবাকে খুশি করার জন্য সন্তানেরা সেই পরিমাণ কষ্ট করে না, সেই।